চারিদিকে ঝাউবনে একদম ঘেরা, অসাধারণ রাস্তাটা। আগে যাচ্ছে অভিক আর ঈশানী দুজনে হাঁটতে হাঁটতে। একবার মুখটা দেখা তোরা দুজনে, জায়গাটা কেমন ভাই?
দারুণ, অসাধারণ। চারিদিকটা দেখলে দুদিকে দুদিকে ঝাউবন, অসাধারণ, মনে হচ্ছে বাইরে কোথাও একটা জায়গায় চলে এসেছি।
আমাদের আজকের গন্তব্য উড়িষ্যার বালাসোরে অবস্থিত dublagadi সমুদ্র সৈকত। যেহেতু আমাদের ট্যুরটা আগে থেকে প্রিপ্ল্যান ছিল না, তাই আমরা বাধ্য হয়েই সাঁতরাগাছি স্টেশন থেকে নটা বত্রিশের ধৌলি এক্সপ্রেস ধরে আমাদের জার্নিটা করেছিলাম। এছাড়াও বেশ কিছু ট্রেন বালাসোরের দিকে যায় সকালবেলা, যেগুলির ডিটেলস আমরা স্ক্রিনে দিয়ে দিলাম।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে কলকাতা থেকে খুব কাছেই একটা দিনের জন্য ঘুরে আসার মতো একটা নিরিবিলি সমুদ্র সৈকতের দিকে। আমি এখন এসে পৌঁছেছি balasore স্টেশনে। তো এখান থেকে আমি যাব হচ্ছে dublagadi সি বিচের দিকে। আমাদের হোটেলকে বলা আছে, সব কিছু ইনফর্ম করা আছে। ওরা বলেছে এক নম্বর প্ল্যাটফর্মে বাইরে এসে একবার কল করলে ওরা অটো দাঁড়িয়ে থাকবে ওখানে। হোটেল থেকেই আমাদের অটো পাঠিয়েছে, তো অটোতে করেই এখন আমরা যাচ্ছি। স্টেশন থেকে dublagadi সি বিচটা কত কিলোমিটার হবে?
আহ, তোমার হবে আটত্রিশ কিলোমিটার।
আটত্রিশ কিলোমিটার ডিস্টেন্স।
ডিস্টেন্স।
মোটামুটি টাইম লাগে এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট নাকি?
হ্যাঁ, কুড়ি মিনিট লাগবে, এক ঘন্টা কুড়ি মিনিট অটোতে লাগে।
আচ্ছা, dublagadi সি বিচে আমরা এসেছি ঘুরতে। তো আমরা এবার কোনো বিচ ক্যাম্পে না এসে আমরা উঠেছি এখানকার একমাত্র হোটেল, যার নাম হচ্ছে নোহারি বিচ হোটেল। এটাই মোটামুটি বলতে পারেন একমাত্র হোটেল এখন এখানকার। চলুন আপনাদের ভিতরটা একবার দেখাই। এটা হচ্ছে রিসেপশনের জায়গা। আমাদের ঘর হচ্ছে তিনতলায়। আচ্ছা, এখানে চেক ইন আর চেক আউটের টাইমটা দেওয়া রয়েছে। এই হচ্ছে সিঁড়ি। এই হচ্ছে আমাদের হোটেল রুম, দুশো এক নাম্বার রুম দিয়েছে আমাদেরকে। এই হচ্ছে রুমের ভিতরটা, বড় একটা কিং সাইজ বেড রয়েছে। এখানে হচ্ছে এসি রয়েছে, একটা আলনা, আর এই পাশে একটা টেবিল রয়েছে বসে খাওয়া দাওয়া করার জন্য।
আর এখানে হচ্ছে বেসিন রয়েছে ঘরের মধ্যে, বেসিন, একটা আয়না। আর বাথরুমটা একবার দেখিয়ে দিই, বাথরুমের লাইটটা কোথায়? এটা হচ্ছে বাথরুম, মোটামুটি ক্লিন, একদম পরিষ্কার, ঠিকঠাক। তাহলে অভিক, তিনজনের জন্য রুমটা ঠিকঠাক আছে তো?
পারফেক্ট।
ঈশানি ভালো আছে বলছে।
ভালো আছে।
দেখি জানলাটা দিয়ে কি দেখা যায়।
ঝাউবন ভিউ।
ঝাউবন।
ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
আমাদের ইচ্ছা ছিল একদম হোটেলে ঢোকার সাথে সাথেই আমরা বেরিয়ে পড়বো ফ্রেশ হয়ে সি বিচের দিকে, কিন্তু অবস্থা দেখুন, এসেছি আর নামলো প্রচণ্ড জোর বৃষ্টি। আর কি করা যাবে, অগত্যা জানলা দিয়েই বৃষ্টিটা উপভোগ করি। বৃষ্টি থামলে তারপর বেরোচ্ছি।
নোহারি বিচ হোটেল থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে dublagadi সি বিচের দিকে। এটা অ্যাকচুয়ালি মেন রাস্তা নয়, সাইড দিয়ে একটা রাস্তা গেছে সমুদ্রের দিকে। চারিদিকে ঝাউবনে একদম ঘেরা, অসাধারণ রাস্তাটা। আগে যাচ্ছে অভিক আর ঈশানি দুজনে হাঁটতে হাঁটতে। একবার মুখটা দেখা তোরা দুজনে, জায়গাটা কেমন ভাই?
দারুণ, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, দারুণ জায়গা।
চারিদিকটা দেখলে দুদিকে দুদিকে ঝাউবন, অসাধারণ, মনে হচ্ছে বাইরের কোথাও একটা জায়গায় চলে এসেছি।
চল এগোই। হ্যাঁ, এখান থেকে জোর সমুদ্রের আওয়াজ শোনা যাচ্ছে।
অসুবিধা হতো।
এখন একদম সি বিচের সামনে চলে এসেছি আমরা। একবার ঘুরে দেখাই রাস্তাটা।
এত সিঙ্ক্রোনাইজ করে একটা গাছ এগুলো বসানো।
হ্যাঁ, এগুলো আর্টিফিশিয়াল বসানো। বাবা, এ তো কাঁকড়ার ঢেউ যাচ্ছে রে।
ওই যে ঈশানি ওখানে দাঁড়িয়ে আবার একাই সমুদ্র উপভোগ করছে। কোন বিচটা কি বাগদা বিচ নাকি?
ওই দিকেরটা bagda beach, আর এই পাশে যেটা রয়েছে এটা মোহনা রয়েছে, এই পাশটা
এদিকটা না?
এটা মোহনা।
আচ্ছা, এক্ষুনি ভিজে চপচপে ভিজে গেছিলাম দুজনে, আবার শুকিয়েও গেছে।
হ্যাঁ, অলমোস্ট শুকিয়ে গেছে।
আরেকজন দৌড়ে বেড়াচ্ছে জল দেখে। এই দুর্দান্ত সমুদ্র সৈকতে অনেকখানি সময় কাটানোর পর এবার আবার আমরা ফিরে যাব আমাদের হোটেল রুমে, আর দেখাবো আপনাদের ওই হোটেলের আরও কিছু এসি নন এসি রুম এবং আলাপ করিয়ে দেবো ওই হোটেলের ওনারের সাথে। এই হচ্ছে নোহারি বিচ হোটেল দুবলাগড়িতে। আমরা কালকে এসেছিলাম এখানে। এই দাদা হচ্ছে এখানকার ওনার। দাদা আপনার নামটা?
আমার নাম গুণদেব সাহু।
আচ্ছা, বলছি দাদা আপনার হোটেলে কালকে থাকলাম, রুমটা খুব সুন্দর লেগেছে আমাদের। তো যদি কেউ আসতে চায় কলকাতার দিক থেকে তাহলে মানে কিভাবে আসবে? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা ফার্স্টে বলুন।
আমার contact nine double three seven nine three one four six four.
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি বলে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ বালাসোর এসে তারপর ওখান থেকে আসতে চায় সেরকম কোনো ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, অটো আছে। অটোতে হলে চারজন পাঁচজন হলে অটোতে হবে, বেশি লোক হলে বড় গাড়ি দিতে হবে, বোলেরো ফোলেরো দিতেই হবে।
হ্যাঁ,
ওরা কন্ট্যাক্ট করলে, বুকিং করলে, কন্ট্যাক্ট করলে আমি যোগাযোগ করে দিতে পারি।
অটোতে এলে মোটামুটি কীরকম খরচা হবে?
অটো নেয় সাতশো টাকা, আর বোলেরো গাড়ি হলে তেরোশো টাকা।
আচ্ছা, আর আপনাদের এখানে তো আমরা এসেছি এই মুহূর্তে, তো খাবারের ব্যবস্থাটা বললেন বন্ধ আছে, তো
বন্ধ আছে একটু, রেস্টুরেন্ট বন্ধ আছে এখন, এই নভেম্বরতে চালু হয়ে যাবে রেস্টুরেন্ট।
আচ্ছা, এমনি যদি কেউ থাকা খাওয়া নিয়ে যেরকম ক্যাম্পে বা টেন্টের মধ্যে হয় সেরকম কোনো ব্যবস্থা থাকলে কীরকম?
না, আমাদের প্যাকেজ সিস্টেম নেই, আমাদের আগে ছিল প্যাকেজ, প্যাকেজ হোটেল তো প্যাকেজ করি না, রুমের রেন্ট আলাদা, খাবারের আলাদা।
আগে ছিল একটা বোধহয়। আচ্ছা, রুমের রেন্ট কীরকম আছে একটুখানি?
আমাদের নন এসি আছে বারোশো করে, এসি আছে আঠেরোশো করে,
আচ্ছা, মানে ইনক্লুডিং জিএসটি সব কিছু নিয়ে?
ইনক্লুডিং জিএসটি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো রুমটা দেখিয়েছি, আর একটা রুম, একটা নন এসি রুম আমাদের একটুখানি দেখিয়ে দেবেন তাহলে।
হ্যাঁ দেখিয়ে দেবো, ঠিক।
ঠিক আছে।
সেমই রুম, সবই রুম সেম, সির্ফ এসি আর নন এসি ফারাক,
আচ্ছা আচ্ছা, রুম সবই একই, খালি এসির জন্য আলাদা খালি ওটা।
আলাদা। হ্যাঁ।
আচ্ছা, এটা একশো পাঁচ নাম্বার রুম, এটা হচ্ছে নন এসি রুম একটা এই হোটেলের। একটা বড় খাট রয়েছে এখানে, সেম আমাদের ঘরের মতনই, একদম একই রকম। বড় কিং সাইজ একটা খাট রয়েছে, এখানে একটা টেবিল চেয়ার রয়েছে, আর এখানে একটা বেসিন, আর এই যে ওয়াশরুম, গিজারও রয়েছে, শীতকালে আসলে ইউজ করতে পারবেন। সব কিছু অ্যাজ it is আমাদের রুমটার মতনই, খালি এসি আছে বলে আমাদের রুমটার ফেয়ারটা বেশি, বাদ বাকি নাহলে সব এক। এখানে একটা ছোট্ট প্যাসেজ রয়েছে, একটা ব্যালকনি।
আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি এখনও যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।